ভালোবাসার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই চলে চলে এসো তাড়াতাড়ি। আমি চলে এসেছি অনুষ্ঠানে। তোমরা কে কোথায় আছো ঝটপট করে জয়েন করো আমার অনুষ্ঠানে। আর সঙ্গে সঙ্গে তোমরা কে কোথা থেকে এই অনুষ্ঠানে জয়েন করেছো সেটা জানিও, আর কেমন আছো সেটা বলো। তোমাদের জন্য আমি গভীর আগ্রহে অপেক্ষা করছি। অনেকদিন পর আজকের জমিয়ে আড্ডা দিতে চলে এলাম তোমাদের সাথে। চলে এসো ঝটপট করে, ঝটপট করে সবাই চলে এসো। সবাই কেমন আছো বলো? ভিডিওতে তো অনেক হাসি হাসি মজা হয়, আড্ডা হয়, কিন্তু আজকের সরাসরি একটু তোমাদের সাথে আড্ডা দিতে চলে এলাম। ঝটপট করে সবাই জয়েন করো, যারা যারা অনলাইনে আছো জয়েন করে ফেলো। মজা হবে, আর জুটিয়ে মজা করবো সবার সাথে, কি তাই তো? তোমরা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দাও, আমার খুব ভালো লাগে, তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর চেষ্টা করব তোমরা আমার ভিডিওগুলোকে আরও আরও বেশি বেশি করে দেখো, আর সেটার জন্য আমি বেশি করে ইমপ্রুভ করার চেষ্টা করছি যাতে তোমাদের আরও আরও ভালো লাগে। তোমরা অবশ্যই পাশে থেকো, ভালোবাসা দিও, অবশ্যই আমি চেষ্টা করব। ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাওয়া যায়। তো অবশ্যই তোমরা আমার পাশে থেকো, এই ভাইয়ের, ছোট্ট ভাইয়ের পাশে থেকো। তোমরা যারা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছো, আমার দাদারা, দিদিভাইরা, ভাইরা, বোনেরা, সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। সবাই জয়েন করে ফেলো ঝটপট করে, যারা যারা অনলাইনে আছো দেখি কারা কারা আছো জয়েন করে ফেলো, দেখি আমার ভালোবাসা কতটা জোর আছে সবার জন্য। সবাই ঝটপট করে জয়েন করে ফেলো। কই গেলে আমার বন্ধুরা, মিষ্টি বন্ধুরা, আমার যে কলিজার বন্ধুগুলো কোথায় গেলে? মনের ভেতরে তো চনচন চনচন করছি। মন আমার তোর কিনারে হারালো দিন বাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়, তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম করব, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেসে, উড়তে পারি অনেক অনেক অতল, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশি দল। কে তুই বল, কে তুই বল, ও কে তুই বল, কে তুই বল।
তো কোথায় গেলে বন্ধুরা, তাড়াতাড়ি ঝটপট করে একটা সুন্দর করে মিষ্টি গান শুনিয়ে দিলাম যে তোমাদেরকে। জয়েন করে সবাই মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমরা কে কোথা থেকে জয়েন করেছো অবশ্যই জানিও। তাই গেলে সবাই? সবাই জয়েন করো ঝটপট করে, ঝটপট করে সবাই জয়েন করো। কাউকে দেখতে পাচ্ছি না যে, সবাই ঝটপট করে জয়েন করো। ও মিষ্টি মিষ্টি বন্ধুরা, ভাইরা, বোনেরা, কোথায় গেলে তোমরা সবাই? ভিডিওতে অনেক হাসাহাসি হয়, অনেক ভালোবাসা হয়, কিন্তু আজকে ভাবলাম একটু সরাসরি মজা দেবো, আড্ডা করবো তোমাদের সাথে, একটু হাসিয়ে ছেড়ে দেবো, তাই তো চলে এলাম লাইভে। চলে এসো তাড়াতাড়ি ঝটপট করে। কই গেলে বন্ধুরা, কই গেলে, কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না। ঠিক আছে, তোমরা সবাই অবশ্যই ভালো থাকবে। মনে হচ্ছে এখন কেউ নেই আমার বন্ধুরা অনলাইনে, তো অনেক অনেক ভালোবাসা রইল সবাইকে। সবাই ভালো থেকো। পরবর্তী লাইভে চেষ্টা করো আমার লাইভে আমার অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে আর সঙ্গে শুভরাত্রি। Bye bye.